এই যে চিংড়ি মাছের মালাইকারিটা ঢেলে নিলাম, দেখতে খুব সুন্দর হয়েছে তাই না? জানি না খেতে কতটা সুন্দর হবে। চলো এবার ডিমের কোরমাটা বসাবো। দেখো সকাল 8:30 বাজে এখন। এখন সকালবেলা একটু ময়দা মাখতে শুরু করে দিয়েছি, কারণ আজকে জামাই ষষ্ঠী, আজকে ইচ্ছা হলো সকাল সকাল একটু স্পেশাল করে কিছু বানানোর। তো দেখো এখানে ময়দা আটা নিয়ে নিলাম, নিয়ে আটা ময়দাটা ভালো করে মেখে কী বানাবো জানো তো, একটু লুচি বানাবো। তো এই যে আটা ময়দাটা মেখে নিই। তো দেখো ময়দাটা আমার মাখা হয়ে গেছে প্রায়। তো ময়দাটা বেশ শক্ত করেই মেখে নিয়েছি, খানিকক্ষণ রেস্টে রেখে দেবো। তারপরে দেখো এদিকে আলুটা কেটে নিয়েছি। এই যে আলুটা কাটা হয়ে গেছে আমার, একটু আলুর ছেঁচকি, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আলুর ছেঁচকি আর লুচি করব। তো বাড়িতে তোমাদের দাদা ভাইও নেই, আর জামাই ষষ্ঠীতেও যাওয়া হয়নি, তা ঘরের মন তো খারাপ লাগবেই। তো ঘরেই একটু স্পেশাল করে মানে নিজেকে ফিল করানোর জন্য এই যে তার প্রস্তুতি। তো এই যে সাদা আলুর তরকারি বসিয়ে দিলাম এখানে। আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে লুচিগুলো ভেজে নেব। তো এই যে তেলটা দিয়ে দিলাম, বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হতে থাক। এই যে প্রায় তেলটা গরম হয়ে গেছে। তো চলো এক এক করে লুচিগুলো ভেজে নিই। দেখো লুচিগুলো হয়তো খুবই সুন্দরভাবে ফুলে যাচ্ছে। এই যে সব লুচিগুলো এক এক করে ভেজে নিই। একটু লাল লাল করেই ভেজে নিচ্ছি, সাদা সাদা থাকলে আমার ছেলে আবার খেতে চায় না। তো এই যে লুচি ভাজা সব কমপ্লিট, এখানে ছেলের খাবার দিয়ে দিয়েছি। এই যে দেখো কতটা ইয়াম্মি হয়েছে। আর সবারই তো ফেভারিট লুচি, সাদা আলুর তরকারি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। পিঙ্কি অফিসিয়াল পেজে সবাইকে স্বাগত। তো দেখো এখন দুপুর 12টা বাজে, রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর দেখো এখানে রান্নাবান্নার কি জোগাড় করেছি। আজকে তো জামাই ষষ্ঠী, সবাইকে শুভ জামাই ষষ্ঠী, অনেক শুভেচ্ছা রইল। তো দেখো আজকে এখানে রান্নাবান্না করছি, যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে এসছে। আর এখানে হচ্ছে আজকে চিংড়ি মাছের মালাইকারি, আর এখানে হবে ডিমের কোরমা। এই যে ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলো এবারে ছিলে নেব। আর এখানে সমস্ত জোগাড় করে নিয়েছি। তো ডিমের কোরমা, চিংড়ি মাছের মালাইকারি আজকে দুপুরের মেনু। তো চলো আস্তে আস্তে রান্না করে নিই। এখানে চিংড়ি মাছের মালাইকারিটা প্রায় হয়েই এসছে, এবারে ডিমের কোরমাটা বসাবো। তো চলো, তো আমার ডিমের কোরমাটা, এই চিংড়ি মাছের মালাইকারিটা রেডি হয়ে গেছে, ওটা ঢেলে নিই। এটা রেডি হয়ে গেছে, এটা ঢেলে নিলাম।
এই যে চিংড়ি মাছের মালাইকারিটা ঢেলে নিলাম, দেখতে খুব সুন্দর হয়েছে তাই না? জানি না খেতে কতটা সুন্দর হবে। চলো এবার ডিমের কোরমাটা বসাবো। দেখো এখানে ডিমের কোরমাটাও করবো বলে আমি ডিমটা ছিলে একটু কেটে নিয়ে গাটা চিড়ে দিয়ে ডিমটা একটু হালকা ভেজে নেব। ডিমটা বেশি কড়া করে ভাজবো না, ডিমটা একটু হালকা ভেজে নিয়ে তুলে নেব, তারপর মশলাটা রেডি করব। এই যে কড়াইতে একটু দিয়ে দিলাম গোটা গরম মশলা, একটু একটু জিরে দিয়ে দেবো, একটু দিয়েছি পেঁয়াজ, জিরেটা দেওয়া হয়নি। এর আগেও আমি এটা ট্রাই করেছি, খুব সুন্দর খেতে হয়েছে। তো চলো আজকেও ট্রাই করলাম, আশা করি ভালোই হবে। জানি এগুলো খুব সাধারণ রান্না, তবুও অসাধারণ করে তোলার জন্য এই প্রচেষ্টা। তো এই যে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। জানেন বন্ধুরা, আজকে মনটা খুব খারাপ লাগছে। সবাই যখন চারিদিকে গুছিয়ে জামাই ষষ্ঠীতে যাচ্ছে, সেখানে আমরা বাড়িতে যেতে পারলাম না, বাপের বাড়ি। খুবই কষ্ট হচ্ছে, যাওয়া হয় না সেভাবে জামাই ষষ্ঠীতে, তবু যেন কোথায় গিয়ে এই দিনটা একটু মা বাবা আপনজনদের সবাইকে খুব মিস করি। তাছাড়া এবছর তো সদ্য সদ্য ভাইকে হারিয়েছি, বুকের ভিতর আরও একটা কষ্ট, ওই জন্য না মানে আরও বেশি বেশি করে আসলে সবাইকে মিস করছি। তা কিছু তো করার নেই, চলো এইভাবেই দিন কাটাতে হবে। সবার ভাগ্য তো আর সব কিছুতে সাথ দেয় না, এরকম কিছু ভেবেই মেনে নিয়েছি সব কিছু। তো দেখো কথা বলতে বলতে এখানে রান্নাটাও প্রায় হয়ে এসছে। তো এই যে ডিমের কোরমাটা হয়ে গেছে, এখানে ডিমগুলোও দিয়ে দিয়েছি। এটা ভালো করে ঝোলটা শুকিয়ে আসলে একটু মাখা মাখা ঝোলটা হবে। দেখুন একটু ভালো করে ফুটুক, ঝোলটা একটু মাখা মাখা হলেই রেডি হয়ে যাবে ডিমের কোরমা। এখানে 5টা ডিম দিয়েছি, আপনারা চাইলেন বেশি করে করতে পারেন। তা এখানে বেরেস্তাটা আছে, লাস্টে বেরেস্তা ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো রান্নাবান্না ডান। দেখো বন্ধুরা, রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে। আজকে এখানে রান্না হয়েছে, দেখো তোমরা তো আগে দেখেই নিয়েছো। এখানে হাঁড়িতে আছে ভাত, এখানে হাঁড়িতে ভাত, এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি, ওপর থেকে একটু বেরেস্তা ছড়িয়ে দিয়েছি, আর এখানে আছে ডিমের কোরমা। আর এই যে একটু লেবু কেটে নিয়েছি। চলো খাবারটাকে বেড়ে নিই। এই যে এখানে ছেলের খাবার দিয়ে দিয়েছি। ছেলের আজকে একটু ইচ্ছা হলো মা সাজিয়ে গুছিয়ে খেতে দাও, তাই এই যে ছেলেকে খেতে দিলাম। চলো ও খাওয়া দাওয়া করে নিই। তার সঙ্গে সঙ্গে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে একটা পরবর্তী ভিডিওয়।